মহান আল্লাহ তাআলা সকল সৃষ্টির স্রষ্টা, যিনি সব কিছু সৃষ্টি করেছেন কোনো উপাদান ছাড়াই। তাই কোনো কিছু সৃষ্টির জন্য, তার আকৃতি দানের জন্য, পরিকল্পনার জন্য কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন পড়ে না, দরকার হয় না সেই সৃষ্টির বিষয়ের বিজ্ঞান প্রযুক্তির বিষয়গুলি। এই জন্যই তিনি এক অতুলনীয় স্রষ্টা, অদ্বিতীয় সূচনাকারী, দি ইনকম্পারেবল অরিজিনেটর, যিনি বিস্ময়ের জন্মদাতা, কল্যাণে মহিমান্বিত, অতুলনীয় স্রষ্টা, আর যিনি সব কিছু এক শূন্য থেকে সৃষ্টি করেছেন, তিনি আল বাদিউ। নভমণ্ডল, ভূমণ্ডল সকল কিছুই তিনি অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনয়ন করেছেন। তাই তিনি এক উদ্ভাবনকারী, সৃষ্টির সূচনাকারী, আর এই যোগসূত্রে তিনি কল্যাণের সাথে বিস্ময়ের জন্মদাতা। তাহারই নিকট রহমতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা। ইয়া বাদিউল আজাইবি বিল খাইর ইয়া বাদিউ, এখানেই রয়েছে এক আহ্বান, যা আশীর্বাদ স্বরূপ কিছু পাওয়া, ঐশ্বরিক সত্তার মাঝে প্রতিফলন ঘটানো। এর মূল বিষয়ের ক্ষেত্রে বা আলোচনা করতে গেলে বলা হয়, কোনো বিষয় নিরূপণের ক্ষেত্রে, ধরা যাক কোনো বিষয়ের ভালো মন্দ পরিণতি নির্ণয়ের ক্ষেত্রে, ভালো খারাপ বিষয় সম্পর্কে অবগত হওয়ার জন্য যেখানে পজিটিভ নেগেটিভের বার্তার পরিচয় রয়েছে, তার ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। আসলে এর মূল বিষয়ই হল ইস্তেখারা। কোনো ব্যক্তি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অগ্রসর হলে সেই ব্যবসাটি সেই ব্যক্তির পক্ষে ভালো হবে না খারাপ হবে, কিংবা কোনো চাকুরি বা জব করার জন্য তৎপর হলে সেই চাকরিটি ভালো হবে না মন্দ হবে, তার ক্ষেত্রে জানার জন্য, অথবা সফর বা ভ্রমণের ক্ষেত্রে সেই ভ্রমণ বা সফর করাটা শোভনীয় হবে নাকি খারাপ হবে তার সম্পর্কে অবগত হওয়ার জন্য, কিংবা শরীয়তসম্মত কোনো বৈধ জায়েজ বিষয় সম্পর্কে জ্ঞাত হওয়ার জন্য এর ব্যবহার করা যায়। এক্ষেত্রে কোনোরূপ অসুবিধা নেই। আর তাই চাওয়া পাওয়ার মধ্যে তার অভ্যন্তরে সেই পজিটিভ নেগেটিভের বার্তা বহনের জন্য, কল্যাণ বা অকল্যাণের সংবাদ জ্ঞাপনের জন্য ঐশ্বরিক সত্তার প্রতিফলন স্বরূপ অবচেতন মনে নাড়া দিয়ে যাওয়ার এক উপায়। আর তাই এই পদ্ধতিতে amol করা আবশ্যক। যে কোনো দিন এশার সালাতের পর বা তাহাজ্জুদের সময়ে পাক সাফ পাক পবিত্র উজরত অবস্থায় একাকী নির্জনে এক নির্জন কক্ষে গোপনীয়তার সহিত পবিত্র জায়নামাজে বসে কেবলামুখী হয়ে প্রথমে কয়েকবার আস্তাগফার পাঠ করা, তিনবার অথবা এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করা, অতঃপর এই অংশটি ইয়া বাদিউল আজাইবি বিল খাইর ইয়া বাদিউ, এটি এগারোশত বার পাঠ করা, পুনরায় দরুদ পাঠ করে নেওয়া। সমগ্র আমলটি সেই উদ্দেশ্য স্মরণে রেখে, অর্থাৎ ভালো মন্দ বিষয়ের পরিণতি নির্ণয়ের ক্ষেত্রে করতে হবে। শেষে এক মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট মোনাজাত করা, অতঃপর কারোর সাথে কোনোরূপ কথাবার্তা না বলে পাক পবিত্র বিছানায় শায়িত যাওয়া। যে সমস্ত ব্যক্তিদের amol ভালো আমল সুন্দরভাবে পরিচালিত হয়, তাহারা প্রথম রাত্রে স্বপ্নের মারফতে সেই বিষয়ের, অর্থাৎ যে বিষয় সম্পর্কে কোনো ব্যক্তি জ্ঞাত হতে চান, তার সম্পর্কে একটি ভালো মন্দের সুনিশ্চিত ফলাফলের ইঙ্গিত পাওয়া যাবে ইনশাল্লাহ। আর তা না হলে ক্রমাগত তিন দিন অথবা বেশ কয়েকদিন এই আমল জারি রাখতে হবে, এতে তার তাসির পাওয়া যাবে ইনশাল্লাহ। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে বিদ্যমান ভিডিওগুলি লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।